চা বসিয়ে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স। চা হওয়ার আগেই কিন্তু এই স্ন্যাক্স তৈরি হবে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। আর যেটা দিয়ে তৈরি করব এখন কিন্তু বাজারে এভেলেবেল, মানে সব বাজারে সব বাজারেই কিন্তু এই জিনিসটা পাওয়া যায়। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন আর দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। দেখুন কতটা মুচমুচে, আর ভিতরটা দেখুন কতটা ফাঁপা। তো এতটাই কিন্তু সুন্দর হবে। আর একটু বিট নুন ছড়িয়ে দিলেই কিন্তু এটা দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। এই রেসিপিটা আপনারা প্লিজ পুরো রেসিপিটাই দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো, খেতে ভীষণ সুন্দর হবে। বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে bokful। এটা কিন্তু বাজারে সব বাজারেই অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেক বাড়িতে আবার গাছেও কিন্তু থাকে, অনেক বাড়িতে গাছ আছে। আর একটা গাছ থাকলে কিন্তু অনেক ফুল হয় এই বকফুলটা। তো খুব ভালো করে ছাড়িয়ে নেব। ভিতরের একটা দেখবেন যে ওই শক্ত মতো একটা অংশ থাকবে, সেটা কিন্তু ফেলায় দেওয়া লাগবে। এই অংশটা দেখুন ভিতরে এই যে ডাঁটির মতো একটা অংশ, এটা ফেলাই দেবো। আর এর উপরে জাস্ট একটা যে সবুজ অংশ অল্প একটু ছাড়িয়ে নেব, যেটা হচ্ছে বোটাটা আর কি। দেখুন ঠিক এইভাবে ছাড়িয়ে নেবো। আর ভিতরে একটু পাপড়িগুলো ভালোভাবে দেখতে লাগবে, যাতে পোকা না থাকে, তাই একটু ঝাড়িয়ে নিতে লাগবে। সব ফুলেই কিন্তু ভিতরের শক্ত অংশটা ফেলায় দেওয়া লাগবে, আর ভিতরের শক্ত অংশটা থাকলে কিন্তু খেতে ভালো হবে না বড়াটা। তো সবগুলোই কিন্তু একেবারে রেডি। আর ফুলটাকে কিন্তু তরতাজাই নিতে লাগবে, একদম গাছ থেকে পাড়ার পরেই পরিষ্কার জলে এটা ধুয়ে নিতে লাগবে। যদিও এটাতে মাটি থাকে না, অনেক টাইমে পোকা থাকে ছোট ছোট। ওটা এক সাইডে রাখার পর এই জায়গায় কিন্তু ব্যাটারটা তৈরি করার জন্য নিয়ে নেব বেসন। এরপর দিয়ে দেবো ময়দা। ময়দা দেওয়ার পরে দিয়ে দেবো কালো জিরে। আপনারা চাইলে এই জায়গায় চালের গুঁড়ি অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়া, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন তো শীতকাল, ধনে পাতাটা পাওয়া যায় তাই দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চিমটে মতো হিং আর এক চিমটে মতো বেকিং, এটা কিন্তু সোডা, স্বাদ মতো একটু নুন দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে আগে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করা লাগবে। আর ব্যাটারের ঘনত্ব যদি মানে ভালো হয় আর কি, তবেই কিন্তু পারফেক্টভাবে এই বড়াটা সুন্দর হবে আর একেবারেই কিন্তু ফুলবে। তো সেই ক্ষেত্রে ব্যাটারটার কিন্তু ঘনত্বটা বুঝেই করতে লাগবে। ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। দেখুন কত ভালো ফেটানো লাগবে। খুব ভালো করে ফেটালে তবে কিন্তু ভালো হবে। আর ঘনত্বটা দেখে হয়তো বুঝতেই পারছেন। তাও যদি না বোঝেন তাহলে কি করবেন, ব্যাটারটা যখন আর কি বানাবেন তখন একটা আঙ্গুল ডুবিয়ে দেখবেন, আঙ্গুলটাতে যদি খুব ভালো কোট হয় তার মানে বুঝতেই পারবেন ব্যাটার রেডি। এরপর ভাজার জন্য কড়াইতে আগের থেকে একটু তেল ছিল, তার সাথে আরও একটু সর্ষের তেল দিয়ে নিলাম। আর তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিতে লাগবে। এরপর ফুলটা ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে তেলের মধ্যে ছাড়লেই কিন্তু হবে। আর এই টাইমে কিন্তু গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে রাখতে লাগবে, একদম হাই অ্যাঁচে রাখতে যাবেন না, নইলে কিন্তু বড়াটা একদম লালচে হবে আর ভিতরটা হতেই চাইবে না, খেতে ভালো লাগবে না।
আর দেখুন বড়াটা কতটা ফুলবে, আপনারা শুধু দেখুন দেখুন এক পাশটা কিন্তু অনেকটাই ফুলছে। এরপর উল্টে দেব, হালকা মতো একটু কালার আসে তাই উল্টে দিলাম। দিয়ে আবার কিন্তু হালকা আছে কিন্তু তিন চার মিনিটের মতো লালচে করে ভাজলেই কিন্তু রেডি। বন্ধুরা আপনাদের কাছ থেকে একটা দেখাচ্ছি, দেখুন কতটা ফুলছে। এটা কিন্তু দারুণ ফুলের এই বড়াটা খেতে তো ভীষণ সুন্দর হয়। আমি তো শুধু চার কথা বললাম, চা বাদ দিয়ে ভাত দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। শুধু ডাল আর যদি এরকম বড়া থাকে তাহলেই কিন্তু খাওয়াটা হবে। তার উপরে একটু বিট নুন ছড়িয়ে দিলাম, খেতে তো এটা ভীষণ সুন্দর লাগে। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। তার আগে একটা ফুল আগে দেখুন, আমি ভাঙার পরে দেখাচ্ছি ভিতরটা কতটা ফাঁফা। শুধু এটা দেখুন, দেখুন জাস্ট অসাধারণ হয়। তো bokful থাকতে থাকতে একবার প্লিজ এইভাবে বানিয়ে দেখবেন। ব্যাটারের ঘনত্বটা যদি ঠিক হয় এত সুন্দর কিন্তু মুচমুচে পকোড়া রেডি হবে বাড়িতেই।